ভাবুন তো একবার, যদি পাহাড়ের সাথে পাহাড়ের ধাক্কা লাগে তাহলে কি হবে? একদিকে এশিয়ার গভীর জঙ্গলের কালো ডায়মন্ড, অন্যদিকে আমেরিকার বিস্তীর্ণ প্রেইরি ভূমির অদম্য রাজা। এরা দুজনই নিজেদের মহাদেশের স্থলভাগের সবথেকে বড় এবং শক্তিশালী প্রাণী, প্রকৃতিতে যাদের দেখা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু যদি কোনোদিন এই দুই জীবন্ত পর্বত মুখামুখি হয়, তাহলে কে জিতবে? এশিয়ার বুদ্ধিমান যোদ্ধা নাকি আমেরিকার ভয়ঙ্কর চার্জার? এই অবিশ্বাস্য লড়াইয়ের শেষ পরিণতি দেখতে আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. আজকের এই ভিডিও সাজেস্ট করেছেন আমাদের বন্ধু আজমাইন ভাই, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসুন প্রথমে পরিচিত হই এশিয়ার জীবন্ত দুর্গের সাথে, গয়াল, যাকে অনেকে ইন্ডিয়ান বাইসনও বলে। আর এখানেই অনেকে ভুল করে, এটি আমেরিকান বাইসনের চেয়েও বিশাল এবং শক্তিশালী। একটি প্রাপ্তবয়স্ক গয়ালের ওজন পনেরোশো কেজি পর্যন্ত হতে পারে। তার শরীরটা যেন নির্ভেজাল পেশি দিয়ে গড়া, কিন্তু তার আসল অস্ত্র হল তার বিশাল বাঁকানো শিং জোড়া, যা প্রায় চার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই শিং দিয়ে সে বাঘের মতো শিকারীকেও নিমেষে গেথে ফেলতে পারে। সে শুধু শক্তিশালী নয়, সে অত্যন্ত বুদ্ধিমান এবং কৌশল জানে। এবার তাকানো যাক আমেরিকার প্রেইরি ভূমির অদম্য শক্তির দিকে। আমেরিকান বাইসন, যার পরিচয় তার বিশাল মাথা আর কাঁধের অবিশ্বাস্য পেশির স্তূপ বা হাম্প। প্রায় এক হাজার কেজি ওজনের এই প্রাণীটি যখন ঘণ্টায় ষাট কিলোমিটার বেগে চার্জ করে, তখন তাকে একটি চলন্ত ট্রেনের মতো মনে হয়। তার প্রধান অস্ত্র হল এই ধ্বংসাত্মক চার্জ এবং তার ছোট কিন্তু অত্যন্ত ধারালো শিং। সে লড়াই করে মাথা দিয়ে আঘাত করে প্রতিপক্ষকে মাটিতে পিষে ফেলার জন্য। সে হল প্রকৃতির এক জীবন্ত ব্যাটারিং র্যাম। তাহলে এবার সেই চূড়ান্ত মুহূর্ত, এক কাল্পনিক যুদ্ধক্ষেত্রে মুখামুখি গয়াল এবং বাইসন।
বাইসন তার স্বভাব মতোই প্রথম আক্রমণ করবে। সে তার বিশাল মাথা নিচু করে মাটি কাঁপিয়ে ছুটে আসবে গয়ালের দিকে। তার লক্ষ্য একটাই, সরাসরি ধাক্কা মেরে গয়ালকে মাটিতে ফেলে দেওয়া। কিন্তু গয়াল বাইসনের মতো মাথা গরম যোদ্ধা নয়, সে অনেক বেশি কৌশলী। সে বাইসনের সরাসরি চার্জ এড়িয়ে পাশে সরে যাওয়ার চেষ্টা করবে। এখানেই লড়াইয়ের ভাগ্য নির্ধারিত হবে। যদি বাইসন সফলভাবে ধাক্কা মারতে পারে, তবে গয়ালের জন্য পরিস্থিতি কঠিন হয়ে যাবে। কিন্তু গয়ালের অবিশ্বাস্য ক্ষিপ্রতা তাকে সাহায্য করবে। সে বাইসনের চার্জ এড়িয়ে যাওয়ার সাথে সাথেই তার নিজের খেলা শুরু করবে। সে তার বিশাল শরীর ঘুরিয়ে তার চার ফুট লম্বা ধারালো শিং দিয়ে বাইসনের পেটে বা পাশের নরম অংশে আক্রমণ করবে। বাইসনের অস্ত্র হল তার মাথা, কিন্তু গয়ালের অস্ত্র হল তার শিং, যা অনেক বেশি মারাত্মক। বাইসনের ছোট শিং গয়ালের বিশাল শরীরে গভীর ক্ষত তৈরি করতে পারবে না, কিন্তু গয়ালের একটি সফল আক্রমণই বাইসনের জন্য প্রাণঘাতী হতে পারে। তাহলে এই মহারথীদের লড়াইয়ে কে জিতবে? শক্তি, আকার এবং বুদ্ধিমত্তার লড়াইয়ে বিজয়ী হবে গয়াল, কারণ বাইসনে একমাত্র কৌশল হল সরাসরি আক্রমণ, যা একজন বুদ্ধিমান প্রতিপক্ষ সহজেই এড়িয়ে যেতে পারে। অন্যদিকে গয়ালের কাছে শক্তি, আকার এবং মারাত্মক অস্ত্র তিনটিই আছে। তার লম্বা এবং ধারালো শিং এই লড়াইয়ে সবথেকে বড় পার্থক্য গড়ে দেবে। বাইসন এক ভয়ঙ্কর যোদ্ধা, কিন্তু গয়াল হল এক নিখুঁত যুদ্ধযন্ত্র। এই লড়াইয়ে আমেরিকান রাজা হেরে যাবে এশিয়ার সম্রাটের কাছে। এই দুই পর্বতের লড়াইয়ের বিশ্লেষণ যদি আপনার রক্তে উত্তেজনা এনে দেয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। প্রকৃতির এমন সব অবিশ্বাস্য ফ্যাক্ট জানতে ওয়াইল্ড বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যাওয়ার আগে আপনার জন্য একটি প্রশ্ন, আপনার মতে এই দুই মহারথীর পর আর কোন দুটি বিশাল প্রাণীর লড়াই আপনি দেখতে চান? আপনার উত্তরটি কমেন্ট বক্সে জানান।